নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি আজকে নিয়ে এসেছি আজকে দুপুরের রান্না। আজকে বন্ধুরা করব আমি এই যে রিঠা মাছ। এই রিঠা মাছটা আলু টমাটার দিয়ে করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আর এটাতে আমি একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে তরকারিটা করব। চলুন আলুটা ছুলে নেব। আলুটা লম্বা লম্বা করে কাটবো। এই যে বন্ধুরা, আলুগুলো আমি এরকম লম্বা করে কাটবো। এখনকার আলু না গলতে চায় না, যার জন্য একটুখানি পাতলা করে কাটছি। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। আমি এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই যে মাছটাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছটাতে নুন হলুদ মেখে নেব। মাছটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর এদিকে যে আলুটাও আমার কাটা হয়ে গেছে, আর এদিকে মিক্সিতে মশলাটাও পেস্ট হয়ে গেছে। মশলা বলতে কি, টমাটো, রসুন আর আদা আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি। আর এটাতে রয়েছে যে ভাঙের দানা, এই ভাঙের দানাটা কুটে দেবো বন্ধুরা। ভাঙের দানাটা দিলে তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। মাছটাতে নুন হলুদ ভালো করে মেখে নেব। মাছ ভাজাটা আমার হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নেব। তেল হয়েছে কত বড় মাছ, তরকারিটা বসাবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো যে গোটা জিরা। আমি সবার প্রথম আলুটা দেব, আলুটা ভালো করে একটু ভেজে নেব, তারপরে মশলাটা দেবো, যে পেস্টটা বানিয়ে রেখেছি আর যে ভাঙের দানা। এ দেখেন, এই যে ভাঙের যে দানাটা, এটা আমি এই যে গুঁড়ো করে নিয়েছি। আর বন্ধুরা, এই ভাঙের দানাটা না মাংসতে বা এইসব মাছে, যে কোনো বড় মাছ যদি এরকম একটু মশলা টশলা দিয়ে করেন, তাহলে একটু ভাঙের দানা যদি আপনাদের কাছে থাকে তাহলে দেবেন, খুবই টেস্টি হয় তরকারি। আর আপনারা হয়তো ভাবতে পারেন এটাতে নেশা হয়, এটাতে নেশা হয় না, কিন্তু ভাঙের দানাতে নেশা হয় না।
আলুটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে ভাঙের দানাটা কুটেছি এটা আমি দিয়ে দেবো। আর এবারে আমি এই পেস্টটাও দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো ধনে গুঁড়ি আর জিরা গুঁড়ি। এবারে আমি এই পেস্ট করাটা টমাটার, আদা, রসুন দিয়ে দেবো। এটাতে কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি। ভালো করে এটা কষাবো। দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, আর এদিকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে কষাবো আগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর একটু ঝোল দেবো। ঝোলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আলুটা গলে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এবার আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। তো তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব।
হ্যাঁ, এই তো একটু আগেই গেল। সকালের শিফট ছিল না আজকে, তাহলে পায় নাই সকালের শিফট, তো এখন বেরোইছে। আর আসবে 11টার সময়।
এই যে হয়ে গেছে আমার আলু দিয়ে রিঠা মাছ দিয়ে তরকারিটা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুবই খুবই টেস্টি লাগে এই মাছটা। এক কাটার মাছ, বাচ্চাদেরও খেতে কোনো অসুবিধা হয় না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।